Pattamundai confirm हो चुका है, लेकिन इस साल जो कंपटीशन होगा सेम स्पीकर रहने वाला है।
মনে আছে তো বন্ধুরা, এই সেই ভাইরাল বক্স কম্পিটিশন পাট্টামুন্ডাই মাত্র দেড় মিনিট টেস্টিংয়েই কিন্তু পাওয়ার মিউজিক খুলতে হয়েছিল। তো সেই কম্পিটিশন কিন্তু এবছর হতে চলেছে এবং পাওয়ার মিউজিকও কিন্তু এবছর বুকিং হয়ে গেছে, সুমনদা কিন্তু বলে দিয়েছে, দেখতে পাচ্ছেন সাইডে আপনাদেরকে দেখাচ্ছি।
पट्टामुंडी कंफर्म हो चुका है, अगले साल वही सेम जगह पर होगा इस साल। लेकिन इस साल जो कंपटीशन होगा सेम स्पीकर रहने वाला है। सामने जो भी सेटअप रहेगा हमारा सेटअप सेम स्पीकर में कंपटीशन होगा।
তো বন্ধুরা দেখতে পেলেন সুমনদা বলে বলেছে কিন্তু এবছর সেম টু সেম স্পিকারে কিন্তু কম্পিটিশন হবে। হ্যাঁ, আগের বছর কিন্তু একটা মাপ নিয়ে কিন্তু একটা অনেক বড় কন্ট্রোভার্সি হয়েছিল। হ্যাঁ বন্ধুরা, এবছর কিন্তু সেরকম কোনো মাপঝোঁক নয়, এবছর কিন্তু সেম টু সেম স্পিকারে কম্পিটিশন হবে। ডিজে লাভার বন্ধুরা, যারা পাওয়ার মিউজিকের ফ্যান এবং ডিজে সার্জেনের ফ্যান, সবাই চাচ্ছিল যে পাওয়ার মিউজিক এবং ডিজে সার্জেনের মধ্যে একটা সেম টু সেম স্পিকারের ভিতরে কম্পিটিশন হোক, তাতে কি বোঝা যাবে যে ইন্ডিয়া লেভেলে কে সবথেকে ভয়ঙ্কর। হ্যাঁ বন্ধুরা, এবছর সেই পাট্টামুন্ডির কমিটি কিন্তু সেটা সুযোগ করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, সেম টু সেম স্পিকারে কম্পিটিশন হবে এবছর। আর অনেকে আপডেট দিচ্ছিল যে এম এন হাই স্কুল গ্রাউন্ডে কিন্তু কম্পিটিশনটা এবছর হবে না। তো বন্ধুরা, সুমনদা যে যেরকম বললো যে ওই স্কুল গ্রাউন্ডেই কিন্তু এবছরও হবে। তো এবার দেখা যাক, সেখানে যাওয়ার পরেই বুঝতে পারবো যে কোথায় হবে, M N high school ground বা অন্য কোথাও হতেও পারে। তো আপনাদেরকে এটা বলার ছিল, অলরেডি অনেকে আপডেট দিয়ে দিয়েছে, সে কারণের জন্য আমি আমার দর্শকদের একটা আপডেটের মাধ্যমে জানিয়ে দিলাম, ঠিক আছে। তো অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে বন্ধুরা, তাতে প্রতিটা ডিজে লাভার যেমন জানতে পারে যে এবছর কিন্তু পাওয়ার মিউজিক ভার্সেস ডিজে সার্জেনের কিন্তু সেম টু সেম স্পিকারে এবছর কম্পিটিশন হবে। হ্যাঁ বন্ধুরা, আর ডিজে সার্জেনেও কিন্তু এবছর কনফার্ম হয়ে গেছে, কেননা আমাদের সুমন দা বলে দিল যে পাওয়ার মিউজিকের সামনে যে থাকবে সেও কিন্তু একটা ভালো সেট আপ আছে, সেটা কিন্তু ইঙ্গিত করে বলে দিয়েছে, তার মানেই ডিজে সার্জেন থাকতে চলেছে। আর বন্ধুরা, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আপনাদেরকে দেখাচ্ছি আগের বছরের যে পাওয়ার মিউজিকের সেই ভয়ঙ্কর স্পিকার চেকটা আপনাদেরকে একটু দেখাচ্ছি এবং ডিজে সার্জেনের স্পিকার চেকটাও একসঙ্গে দেখাচ্ছি।